আজ মনসা পুজো, মনসা পুজোর তোড়জোড় চলছে। এই দেখো সব কিছু রেডি করছি। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল। আজকে মনসা পুজোর ব্লগটা পুরো ব্লগ জুড়ে সবাই তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করব আমাদের বাড়ির মনসা পুজোর ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমার সাথে থাকো। এই দেখো পুজোর সব জোগাড়জান্তি করছি। আজকে ঠাকুরমশাই দাদা যে টাইমে আসতে চেয়েছিলেন তার অনেক আগে দাদা পৌঁছে গেছেন। এবার যে টাইম দেয় সেই টাইমের মধ্যে উনি আসেন, কিন্তু এত তাড়াতাড়ি আসবেন বুঝতেই পারিনি। যার জন্যে আমার সাথে সাথে নীলাঞ্জনার বাবাও কিন্তু আজকে আমার পুজোতে অনেক গোছানোর হেল্প করেছে। ন্যাচারালি আমার বাড়ি কোনো পুজো হলে উনি ভীষণ হাতে হাতে আমার সাথে কাজ করে দেয়, মানে নীলাঞ্জনার বাবা। আর আজকে যেহেতু ঠাকুরমশাই অনেক আগে এসে গেছেন, তো তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে। আর রাস্তায় অনেক জল, দাদা অন্য বাড়ি পুজো দিতেও যেতে পারছে না, একবারে এসেছে যখন পুজো দিয়েই তারপর যাবে। তো এত ভালো লাগছে, আমি আজকে অত তাড়াতাড়ি দাদা এসছেন, সেই যে একটা কাজের তাড়া সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি, কারণ নীলাঞ্জনার বাবা আমাকে অনেক হেল্প করেছে। আর বাড়িতে পুজো হলে ও সব কিছু বেশ এরকম হেল্প করে বলে না ও খুব পোক্ত। দেখো কি সুন্দর করে কিন্তু ঘট পাতানো, ঘটে সিঁদুর দেওয়া, আম্রপল্লবে সিঁদুর দেওয়া, তারপরে ওর শরীরটাও ভালো নেই, কোমরটা ভীষণ ব্যথা, তা নিয়ে বেশ কাজ করছে, এত ভালো লাগছে। আর কিছুদিন পর আমার নীলাঞ্জনা যখন বড় হয়ে যাবে তখন আমার পুজো দিতে আর সমস্যাই হবে না, আমরা তিনজন মিলে গুছিয়ে নেব। সেই দিনের অপেক্ষায় রয়েছি এখন মেয়েটা কবে এরকম পুজোর কাজে পোক্ত হবে। ওর বাবা তো সব পারেই, কিন্তু অন্য কাজে হেল্প না করলেও আমার পুজোর কাজগুলোতে যে হেল্প করে তাতে আমি অনেক খুশি। কারণ ছেলেদের দিয়ে সংসারের কাজ না করানোই ভালো, এটা আমি একদমই পছন্দ করি না। তো এই দেখো এবার পুজোর তোড়জোড় চলছে। তো এই দেখো ঠাকুরমশাই কিন্তু আজকে বলে বলে দিচ্ছেন যে কোনটা কি করতে হবে, কারণ দাদা এসে দেখে সব সময় সব কিছু রেডি রয়েছে, আজকে যেহেতু রেডি নেই সেই জন্যে বলে দিচ্ছে। আর এই দেখো মনসা পুজোয় তো পদ্মফুল লাগে, সেই পদ্মফুল কিন্তু এখন আমি ফুটিয়ে দিচ্ছি। তো এতটাই মানে কি বলবো, মানে একটু অন্যরকম হয়ে রয়েছে না, যে ফুটছে না ঠিক মতন, তো একটু হাত দিয়ে আগে খুলে নিচ্ছি, তারপর পদ্মফুলগুলো ফোটাবো। তো এত সুন্দর না পদ্মফুলগুলো, আর পদ্মফুল তো আমার ভীষণ পছন্দের, সে স্থলপদ্মই হোক আর এই পদ্মগুলোই হোক, তো ভীষণ ভালো লাগে। আর আমাদের হচ্ছে কিন্তু কাঁচা ঘটে পুজোর নিয়ম, আমার শাশুড়ি মায়ের স্বপ্ন দেখা এই মনসা পুজো, তো আমাকে দিয়েছে যে তুমি এটা ঠিকঠাক করে পুজোটা দেবে। তো আমিও মা যেভাবে পুজো করতো ঠিক সেইভাবেই দেখে দেখে শিখে সেই রকমভাবেই পুজো করি। তো এই দেখো ঘট কিন্তু বসিয়ে দিলাম।
বিদ্যশ্রবা স্বস্তি ন পুরুষাক্ষ পুরুষ বেদা স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং গাং গণপতি খর্বাং স্থূলতনু গজেন্দ্র বদনাং লম্বোদরাং সুন্দরাং প্রসনন্দন মদগন্ধা লুব্ধ মধুপব্যালোলা গণ্ডস্থলমদন্তাঘাত বিদারি দারি রুধিরৈ সিন্দুর শোভাকরं বন্দে শৈলসুতা সুতং গণপতি সিদ্ধিপ্রদং কামোদ্যম ইয়াতে গন্ধপুষ্পং ওং গাং গণপতায় নমঃ। প্রদীপটা সরাই দাও, আমের পল্লবে লাগছে।
না না, লাগছে না,
তাপটা লাগছে, এটাও লাগছে কিন্তু। এ সতী গন্ধপুষ্পং ওং গাং গণপতায় নমঃ। ওং গণপতি ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা গৃহাণ মম পূজা গৃহাণ ইদমূর্ধ ওং সর্বার্বদেবভ্যো নমঃ। সর্বার্বদেব ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা গৃহাণ ইয়াতে গন্ধপুষ্পং ওং শিবাদি পঞ্চদেবতায়ৈ নমঃ। ওং শিবাদি পঞ্চদেবতায়ৈ ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা গৃহাণ এষতে গন্ধপুষ্পং ওং উপনৈবিদ্যায়ৈ নমঃ। উপনৈবিদ্যায়ৈ ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা গৃহাণ এতে গন্ধপুষ্পং ওং মৎস্যাদি দশবতারে ভো নমঃ। ওং মৎস্যাদি দশবতারে ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা গৃহাণ। ফুল আর নেই তাই না? নাই
না, এবার ফুলের অবস্থা খারাপ।
গাঁদা ফুল 30 টাকা সব, 40 টাকা হয়েছে।
40 টাকা। হ্যাঁ,
এতে গন্ধপুষ্পং ওং আদিত্যাদি নবগ্রভো নমঃ। আদিত্যাদি নবগ্রভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা ঘ্রাণ ইদং ওং নমঃ আদিত্যাদি নবগ্রভো নমঃ। আদিত্যাদি নবগ্রভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা ঘ্রাণ ইয়াতে গন্ধপুষ্পং ওং শিবাদি পঞ্চদেবতায়ৈ নমঃ। শিবাদি পঞ্চদেবতায়ৈ ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা ঘ্রাণ তাতে গন্ধপুষ্পং ওং ইন্দ্রাদি দশদিকপালে ভো নমঃ। ইন্দ্রাদি দশদিকপালে ভূর্ভবস্য ইয়াগচ্ছতি কুরু মম পূজা ঘ্রাণ। আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসুদত্ততা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে এসতে গন্ধপুষ্পং মনসা দেব্যৈ নমঃ। দাও দাও দাও।
আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসবস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। এসতে গন্ধপুষ্পং মনসা দেব্যাই নমঃ। দাও। আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসবস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। এসতে গন্ধপুষ্পং মনসা দেব্যাই নমঃ। দাও। খালি হাতে। ত্রৈলক্ষ্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধনাং শান্তিং কুরু গদা পানে নারায়ণ নমস্তুতে। প্রণাম মাথা নিচু করে। ওম সন্ন দেবীর অভীষ্টে সন্ন ভবন্তু তে সংগর।
তো এই দেখো আমাদের পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, ঠাকুরমশাই দাদা চলেও গেছেন। এবার আমি তাড়াতাড়ি করে ঘরে এসে ঘরের পুজো করে তারপরে সোনাকে সেদ্ধ ভাত করে দিলাম, সবাই মিলেই খেয়েছি। তারপরে এই যে দুপুরে আজকে খিচুড়ির আয়োজন করছি, যেহেতু পুজোর দিন, আর আগে না বেশ বড় করে বাড়িতে পুজো করতাম, তখন এরকম খিচুড়ি বানাতাম, লোকজনকে দিতাম। তো এখন তো রাস্তায় জল, যার জন্যে ছোটোখাটো করে পুজোটা নিজেরা নিজেরা করলাম। আর সন্ধ্যাবেলায় এখন আমাদের নিয়ম আছে দুধ কলাটা খুলে দেওয়ার, তো ঢেকে রেখেছিলাম, সেটাই খুলে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যদি সাবস্ক্রাইব না হয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও, একটা লাইক করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার, বাই।